Hello, আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you are all fit and fine. আজকে আমরা English therapy level two বই থেকে শিখব বেশ কিছু Situational Expression. আমাদের যাদের কাছে বইটি আছে আমরা page number seventy four open করে ফেলি এবং যাদের কাছে বইটি নেই তারা দ্রুত বইটি সংগ্রহ করে নিই এবং মনোযোগ সহকারে ভিডিও দেখি। আজকে আমরা নাইন নাম্বার এক্সপ্রেশন থেকে শিখব, যেখানে বলা হয়েছে ভালো আছি বলার ক্ষেত্রে। সাধারণত আমরা পূর্ববর্তী ভিডিও ক্লাসে জেনেছি যে কেমন আছো বলার ক্ষেত্রে আমরা কি ধরনের Situational Expression ব্যবহার করতে পারি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি ভালো আছি বলার ক্ষেত্রে, অথচ মানে আপনি কেমন আছি বলার রিপ্লাই দেবেন যে আপনি ভালো আছেন, এই ভালো আছি বলার ক্ষেত্রে কি ধরনের Situational Expressionগুলো ব্যবহার করতে পারেন। কাজেই প্রথমে আমরা দেখছি এখানে বলা হয়েছে ফার্স্টে অল রাইট। আমরা সাধারণত কেউ যদি আমাদের জিজ্ঞেস করে how are you or something, how are you doing, আমরা তখন প্রথমেই বলি যে অল রাইট, ঠিক আছি। এছাড়াও আমরা বলি I'm cool, I'm cool, I'm feel great or marvelous. Then আমরা এখানে আরও কিছু বলতে পারি যে I have nothing to complain about, I have nothing to complain about. আমরা ওই কথায় কথায় বলি না আসলে আমার কোনো কিছু নিয়ে কোনো অভিযোগ নেই বা যেমন আছি ভালো আছি, কোনো অভিযোগ নেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি I have nothing to complain about. Happy as come, keeping cool. এছাড়াও আমরা বলতে পারি fit as fiddle, fine and dandy. ভালো আছি বলার ক্ষেত্রে আমরা এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি। এরপরে আমরা পরবর্তী এক্সপ্রেশনটা লক্ষ্য করব, যেখানে বলা হয়েছে যে নাম্বার টেন, ব্যস্ত বলার ক্ষেত্রে। প্রথমে আমরা বললাম যে আপনাকে জিজ্ঞেস করলো আপনি কেমন আছেন, আপনি সেটার উত্তর দিলেন যে আপনি ভালো আছেন। এবার আপনি বলছেন যে আপনি ব্যস্ত আছেন, সেই ক্ষেত্রে আপনি কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন? সেক্ষেত্রে আপনি বলতে পারেন I'm swamped, I'm swamped or I'm overloaded, I'm overloaded. বা আপনি এটাও বলতে পারেন I don't have time to breathe, I don't have time to breathe. সাধারণত আমরা আমাদের যদি কেউ জিজ্ঞেস করে ভাই কী অবস্থা, কী খবর, তখন আমরা ব্যস্ত থাকলে বলি যে ভাই আমার নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত সময়টা নেই। সেই জিনিসটাই যদি আমি ইংরেজিতে বলতে চাই তাহলে আমার বলতে হবে I don't have time to breathe, I don't have time to breathe. আবার আরও একটা বাক্য বলি যে আমার চিন্তা করার পর্যন্ত সময় নেই, আমার চিন্তা করার পর্যন্ত সময় নেই। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? সেক্ষেত্রে আমরা বলতে পারি I don't have time to think, I don't have time to think অথবা I don't have time to breathe. এছাড়া আমরা আরও কিছু Situational Expression বলতে পারি, যেমন I have been running around like a chicken with its head cut off. I have I have been running around like a chicken with its head cut off. এছাড়াও I have been running around with my head cut off. তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে ব্যস্ত বলার ক্ষেত্রে আমরা কি কি ধরনের Situational Expressionগুলো ব্যবহার করতে পারি। I'm swamped, I don't have I don't have time to breathe, I don't have don't have time to think. এছাড়াও বেশ কিছু নতুন এক্সপ্রেশন আমরা শিখেছি। দেন নাম্বার ইলেভেন, এখানে বলা হয়েছে কফি বা পানি জাতীয় কিছুর জন্য আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে। সাধারণত সচরাচর আমাদের কারোর সাথে দেখা হলে আমরা বলি চা এবং কফির দাওয়াত দেই। কাজেই সেই জিনিসটাই আমরা যখন ইংরেজিতে বলতে যাব তখন আমরা এই সিচুয়েশনাল এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি। যেমন প্রথমে আমরা বলতে পারি do you have time for coffee, do you have time for coffee, coffee খাওয়ার জন্য সময় হবে। বা হচ্ছে বলতে পারি আমরা how about a cup of coffee, how about a cup of coffee, এটাও বলতে পারি। এছাড়া আমরা এখানে আরও বলতে পারি যে let's go for coffee, let's go for coffee, চলো কফি খেতে যাই, বা let's go for a drink, both are same, let's go for coffee or let's go for a drink, or uh, let's go to get some coffee, or let's go to get some coffee. আরও সুন্দর করে যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি let's go grab some coffee, let's go grab some coffee. আবার কফি ছাড়াও আমরা বলি না যে একটু cold drinks or something like that, এরকম কিছু খাওয়ানোর জন্য, যেমন যেমন আরসি কোলা, মোজো, এগুলো খাওয়ার জন্য যদি আমরা আমন্ত্রণ জানাই তাহলে সেক্ষেত্রে আমরা কী ব্যবহার করতে পারি? তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি let's have cold drinks, let's have cold drinks. এগুলো সাধারণত কোল্ড ড্রিঙ্কস হিসাবে পরিচিত। সো আমরা বলতে পারি let's have cold drinks. আর যদি কফি খাওয়ানোর জন্য বলতে যাই তাহলে আমরা বলতে পারি let's go for coffee, let's go for coffee, let's go have cold drinks, R let's go for a drink. তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? আজকের ভিডিও থেকে আমরা শিখলাম ভালো আছি বলার ক্ষেত্রে আমরা কি ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি, ব্যস্ত আছি বলার ক্ষেত্রে কি ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি, এছাড়াও কাউকে কফি অথবা পানি জাতীয় কোনো কিছুর জন্য আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে আমরা কি ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি। আশা করি আজকের ক্লাসটি সবাই বুঝেছেন। কারো যদি এই ক্লাস নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্স অথবা ফেসবুক পেজে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।